বিবাহিত হোক কিংবা অবিবাহিত পুরুষদের মধ্যে অনেকেই গোপনে অন্যের স্ত্রীতে আকৃষ্ট হন। একজন বিবাহিত পুরুষ যদি অন্য নারীর প্রেমে পড়েন কিংবা নতুন সম্পর্কে জড়ান, তার অর্থ হল তিনি বিবাহিত জীবনে সুখী নন, এমনটিই জানাচ্ছেন সম্পর্ক বিশারদরা। এক সমীক্ষায় দেখা গেছে, বিবাহিত পুরুষদের মধ্যে প্রতারণার সম্ভাবনা নারীদের তুলনায় বেশি। একজন বিবাহিত পুরুষ বিভিন্ন কারণে অন্য নারীর প্রতি আকৃষ্ট হতে পারেন। তবে তার মধ্যে অন্যতম হল যদি কোনো পুরুষ ঘরে সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীতে আকৃষ্ট হন, তাহলে বুঝতে হবে তিনি তার দাম্পত্য জীবনে সুখী নন। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দাম্পত্যে দূরত্ব সৃষ্টি হলে কিংবা একঘেয়েমি বোধ হলে অনেক পুরুষই অন্যের স্ত্রীর প্রতি বিশেষ নজর দেন। বেশিরভাগ অসুখী পুরুষই অন্য নারীতে আকৃষ্ট হয়ে পড়েন স্ত্রীর সঙ্গে দূরত্ব বাড়ায় বা বোঝাপড়া ভালো না হওয়ার কারণে। এছাড়া একজন বিবাহিত পুরুষ অন্য বিবাহিত নারীদের প্রতি নজর দেন নিজের ভালো লাগার জন্য। পুরুষরা নতুন জিনিস নিয়ে পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসেন, তা হোক সে ব্যক্তিগত কিংবা পেশাগত জীবনে, এটি তাদের যৌবনের দিনগুলোর অনুভূতি দেয়। আবার অনেক পুরুষ নিজের স্ত্রীর সঙ্গে অন্যের স্ত্রীর তুলনা খোঁজার চেষ্টা করেন, এমনকি নিজের বিবাহিত জীবনকে অন্যদের সঙ্গে অন্য দম্পতির তুলনা করেন ও ধারণা করে বসেন অন্য লোকের স্ত্রী তার নিজের স্ত্রীর চেয়ে অনেক ভালো। যখন দম্পতির মধ্যে আস্থা, ভালোবাসা ও সহানুভূতির অভাব থাকে, তখনই বিবাহিত জীবন ও স্ত্রীর সঙ্গে অন্যের স্ত্রীর তুলনা করেন অনেক পুরুষই। স্বামী স্ত্রী দুজনের মধ্যে বোঝাপড়া ভালো না থাকলে দাম্পত্য সম্পর্কে ক্ষতিকর প্রভাব ফেলে। যেসব পুরুষ স্ত্রীর সঙ্গে ভালো সময় কাটাতে পারেন না, তারা অন্য কাউকে প্রত্যাশা করেন জীবনে, আর যখনই তেমন কোনো সুযোগ আসে বা মনের মতো কারো খোঁজ মেলে, তখনই নিজেকে ধরে রাখতে পারেন না পুরুষরা। তাই সংসার সুখের করতে, দাম্পত্য জীবন ভালো রাখতে সঙ্গীর সঙ্গে কোয়ালিটি টাইম কাটানো উচিত সব দম্পতির, এতে দুজনের মধ্যকার বিভেদ কাটবে।